যারা আল্লাহ কোন ডাক্তারের প্রয়োজন তুমি সব কিছু জানো, সেই ডাক্তারের তুমি ব্যবস্থা করে দাও। তুমি ডাক্তারের মহাডাক্তার আল্লাহ। অনেক মানুষ অসুস্থ অবস্থায় তোমার রাহে দান করেছে, আল্লাহ তুমি তাদেরকে শেফায়ে কুল্লিয়া আজিলা দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন, আল্লাহুম্মা আমিন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সরাবে ডালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সরাবে ডালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মানুষ মহামানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। কি নাম বলেন? নাম বলতে থাকেন আপনারা, তিনজনে লেখে নাম বলেছেন এক একটা। ও বলেন কি নাম লিখলেন? ফারুক শেখ 500 টাকা, এজাজুল শেখ বাবু 500 টাকা, হ্যাঁ কুমরত শেখ 500 টাকা, জার্মান শেখ 2000 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরাল জাযা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন গো, তোমার বান্দারা 1000, 2000, 3000, 500 টাকা এক একজন এক এক রকমের দান, যার যেরকম সামর্থ্য অনুযায়ী আল্লাহ দান করেছে। আল্লাহ তুমি তাদের দানকে সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন বহু কষ্ট করে ইনকাম করেছে আল্লাহ, সংসারের কাজে লাগাতে পারতো কিন্তু না লাগিয়ে তোমার মসজিদকে দান করে দিয়েছে। আল্লাহ তুমি তাদের দানকে সাদরে গ্রহণ করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আনোয়ার শেখ 1000 টাকা, আব্বাস শেখ 1000 টাকা, আবু সুফিয়ান 1500 টাকা, আবুল মাজান 1000 টাকা, কিয়ামত 1000 টাকা, আনারুল 1000 টাকা, মানারুল 1000 টাকা, কাবাতুল্লাহ শেখ 1000 টাকা, আমিরুল শেখ 1000 টাকা, বাবু শেখ 2000 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরাল জাযা। বাবু শেখ 2000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। জহিদুল শেখ 3000 টাকা, সেন্টু 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। আজিজুল শেখ 500 টাকা, আর ফিরোজ শেখ 1000 টাকা, আফাজউদ্দিন 1000 টাকা, আব্দুল বাসির 1000 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরাল জাযা।
আজর আলী 3000 টাকা, কামরুল শেখ 500 টাকা। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করে নাও। রাজেশ শেখ 1000 টাকা, আল্লাহ দিন মোহাম্মদ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। জামাল শেখ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। জালালউদ্দিন শেখ আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। মুস্তাকিম শেখ 1000 টাকা, রোহিত শেখ 1500 টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। মানসুর শেখ 1000 টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আলাউদ্দিন 1000 টাকা, আল্লাহ রেহসান 1000 টাকা কবুল করে নাও। মিনারুল শেখ 1000 টাকা, আর তাহের শেখ 1000 টাকা, আল্লাহ তুমি কবুল। তাজের শেখ 1000 টাকা, টিয়াবুদ্দিন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। নুরতাজ শেখ 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। আব্দুস সামাদ শেখ 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। মতলেব শেখ 1000 টাকা, হাবিবুল্লাহ শেখ 3000 টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইরাল জাযা। ফিরোজ শেখ 2000 টাকা, নজরুল শেখ 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। আশরাফ শেখ 500 টাকা, ইন্তাজুল শেখ 1000 টাকা, আনিসুর রহমান 1000 টাকা, খাইরুল শেখ 1000 টাকা, তোরফা শেখ 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। জিয়াফত শেখ 500 টাকা, রমজান শেখ 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। ঈসা করিম শেখ 500 টাকা, আল্লাহ কবুল করে নাও। নাজির হোসেন 1000 টাকা, আজাদ শেখ 1500 টাকা, হিয়াত শেখ 1000 টাকা, ইকরাম শেখ 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। ইনসান শেখ 500 টাকা, মুসা শেখ 5000 টাকা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খাইরাল জাযা। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ গো, যে উদ্দেশ্যে দান করেছে তাদের উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। ইসব শেখ 2000 টাকা, আতর শেখ 1000 টাকা, আর জাইরজ জাফারত শেখ 500 টাকা, ইন্তাজুল শেখ 1000 টাকা, আজিজুল শেখ 1000 টাকা, রফিক শেখ 1000 টাকা। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করে নাও। যে আশা উদ্দেশ্যে দান করেছে 1000, 2000, 5000, আল্লাহ গো কতজনের নাম পড়া দিলাম। আল্লাহ তোমার বান্দারা দেখো তোমার মসজিদকে কত ভালোবাসে। আল্লাহ গো 1, 2, 3 হাজার, 5000, 10,000 করে দান করেছে। আল্লাহ তুমি সকলের দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদের ব্যবসা বাণিজ্য উন্নতি দান করো। আল্লাহ গো তুমি তাদের শরীর সুস্থ ভালো রাখো। আল্লাহ তুমি তাদেরকে শয়তানের হাত থেকে তুমি হেফাজত করে রাখো। আল্লাহ দুনিয়াতে তাদেরকে নামাজি সমাজে বানিয়ে দাও। আল্লাহ কিয়ামতে যে মরার সময় যেন ঈমান বুকে নিয়ে যেতে পারে, আল্লাহ তুমি তার তৌফিক দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন।
মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। আচ্ছা, একটা এলান করা হোক। এলানটা তোর মেয়েরা তোর বাটাম ফাটাবো। আচ্ছা দিবি তো ওখানে লেখা না তুই, ওই এক বস্তায় তোর বহু আসবে না, বেশি করে লেখা। হ্যাঁ, ওই এক বস্তা সিমেন্ট দিবে তো বেশি করে লেখা, নাহলে বউ পাবি না। হ্যাঁ, একটা এলান আপনারা শুনেন, জরুরি এলান। প্রত্যেক ভাই বাবাজি মা বোনদেরকে বলা হচ্ছে, যেনারা SIR এর ফরম পাননি, ফরম পাওয়া যাচ্ছে মসজিদের সামনে, আপনারা নিয়ে যান। মসজিদের সামনে এখানে ওই দোকানে ফরম দিচ্ছে, আপনারা নিয়ে যান যারা ফরম পাননি। দ্বিতীয় এলান হচ্ছে, মা বোনদেরকে বলা হচ্ছে, আপনাদের জন্য নতুন বিল্ডিংয়ে বসার ব্যবস্থা করা হয়েছে। যেনারা জালসা শুনতে আসবো মনে করছেন, বাড়ির কাজ সেরে তাড়াতাড়ি দোতলাতে চলে আসুন। লেখা হয়নি মনে হয়, অতি লেখা হয়নি মনে হয়, তখন খাতা ছিল না মনে হয়, ওটা তোলা হয়নি মনে হয়। হ্যাঁ, স্লিপটা দিয়ে দেন। হ্যাঁ, একজন মাওলানা আমরা নিয়ে এসেছি ঝাড়খণ্ড থেকে, উনি এসে উপস্থিত হয়ে আছেন। আপনারা ওনার বক্তব্য শুনবেন। আপনারা মা বোনদেরকে বলছি, বিশেষ করে আপনাদের ওয়াজ নসিহত শোনা হয় না, তাই আপনারা বাড়ির কাজ যত তাড়াতাড়ি হয় শেষ করে ওই আমাদের নতুন বিল্ডিং এর দোতলায় এসে বসে যাবেন। আপনাদের সুব্যবস্থা করা হয়েছে, ওখানে বসার কোনো অসুবিধা নেই, আপনারা আসবেন, কোনো অসুবিধা নেই, এখানে আসবেন। আর যেনারা SI এর ফর্ম পাননি, ওই চায়ের দোকানে মসজিদের সামনে ওখানে দিচ্ছে, আপনারা নিয়ে যান দায়িত্ব নিয়ে, কারো আশা করিয়েন না যে বাড়িতে দিয়ে যাবে। হ্যাঁ, যারা যারা পাননি এখানে এসে খোঁজ করে ফর্ম নেন, নাহলে মোদি ডিটেনশন ক্যাম্প পাঠালে বাড়ি ঘর জমি জায়গা সবই যাবে, কিছুই থাকবে না আপনার। অতএব ফর্মটা নিয়ে যান, দিয়ে আপনার কাজ আপনি করেন, আর কারো আশায় বসে থাকিয়েন না। আর টাকাটুকু বেশি করে দান করে দেন। এই ডিটেনশন ক্যাম্পে যদি যেতেই হয় তাহলে টাকা নিয়ে গেলে তো কোনো কাজ নেই বাবু ভাই, ওখানে কোনো কাজ নেই, তাহলে দিয়ে যাক, মসজিদে সব দিয়েই যাক। হ্যাঁ, তো আসেন মা বোনেরা, ভাই বাবজিরা, নাম লেখাতে থাকেন মাসুদ শেখ, বাসির শেখ, 1500 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরাল জাযা। বাসির শেখ দেখো ফের কোথা বসেছিল, ছিল কি না ছিল আল্লাহ দানে বোঝা গেল, পরিমাণে 1500 টাকা দান দিল। যে আশা উদ্দেশ্য আছে দানের মাঝারে, উদ্দেশ্য পূরণ কর দয়াতে তোমারে।
সৌদিতে আছে, সুবহানাল্লাহ, সৌদি থেকে 1500 দিয়েছে জি, এটা খুব কম হয়তো, কম হয়ে গেল না? সৌদির লোক 1500 টাকা মানে কি কিছুই নয়, 100 টাকা মানে তো 2200 টাকা হয়। হ্যাঁ, 1500 টাকা খুবই কম হয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক ভাই সৌদিতে আছে, আল্লাহ তার শরীরকে ভালো রাখো। খুব কষ্টের পয়সা গো, বিদেশে যারা থাকে আমি যে দেখেছি খুব কষ্ট করে তারা ইনকাম করে, 50 ডিগ্রি তাপমাত্রায় কাজ করে, বহু কষ্ট করে। যাই হোক ওখান থেকে উনি 1500 টাকা পাঠালছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওর শরীর ভালো রাখে, সুস্থ রাখে এবং সহি সালামতে বাড়ি আসার তৌফিক দান করে। আমিন আমিন। আসসালাম। এই বলেন, নাম বলেন, তাড়াতাড়ি আসেন, আর 2 মিনিট আছে। মর্তুজ শেখ 500 টাকা, শহীদ শেখ 500 টাকা, মোস্তফা 1000 টাকা, ঈশান শেখ 1000 টাকা, মোস্তাকিম 1500 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরাল জাযা। 1500 করে দান করেছে আল্লাহ, সকলের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ গো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ, সকলকে নামাজি বানিয়ে দাও, ইমান আমলে তুমি পাকা করে দাও, ইমান শক্ত না হওয়া পর্যন্ত তুমি কবরে নিও না আল্লাহ। আল্লাহ তুমি শয়তানের হাত থেকে, শয়তানের ধোঁকা থেকে তুমি বাঁচিয়ে রাখো। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। যাই হোক, টাইম হয়ে গিয়েছে, দান লিখাতেই আছেন। দানের পরিমাণটা একটু অবশ্যই বাড়িয়ে, দানের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি যা দেখছি প্রায় লোক 1500 500 করে দিয়ে যাচ্ছেন। এত বড় একটা কাজ দিচ্ছেন, সবাই দিবেন এটা আমরা জানি, একটু ধরে দিবেন, হ্যাঁ, তাহলে আমাদের কাজটা উঠে যাবে। বা জালসা এই ঈদে রোজার আগে আমাদের কাজটা করতে হবে, তাই অনুরোধ করছি, দিচ্ছেন আপনারা, কিন্তু একটু ধরে দিবেন। হ্যাঁ, টাকা দান করলে কমে যাবে না, অতএব আপনারা একটু ধরে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দান লিখাতে থাকুন, এশারের পর আবার মাইক চালু হবে। আমাদের প্রধান বক্তা ঝাড়খণ্ড থেকে এসে আছেন, উনি বক্তব্য করবেন। আপনারা, আমি অনুরোধ করছি আপনারা এসে সামনে বসবেন, মা বোনেরা আপনারা উপরে এসে বসেন, আপনাদের ব্যবস্থা আছে, যথারীতি কোরআন হাদিসের আলোচনা হবে। আর আপনারা দানটা প্রত্যেকে একটু ধরে দেওয়ার চেষ্টা করবেন। কি বলবো তোর, এক বস্তা সিমেন্ট দে, টাকা দে, কবে দিবি তুই ধারে?
মাইক এলান করে দেবো। এন্তাজুল শেখ, এক বস্তায় তোর বউ কিন্তু আসবে না। কয় বস্তা দিলে বউ আসবে? 5টা দিলে বউ আসবে। 3 5 1500 টাকা। বউ নিবি না? দুটাতে বউ আসবে না, বহু ট্যাগ আসবে। হ্যাঁ, ইন্তাজুল শেখ এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, আর দোয়া করিস না, খুব দোয়া হলো, আর দোয়া করিস না, যা। ইন্তাজুল শেখ এই হাটগাছা বাড়ি সবাই চিনেন, বহু পাগল, বহু লাওয়ার লেগে এখন বলছে জয় বস্তা সিমেন্ট লাগে দিব। তো যাক, তোর বহু জেনে চলে আসে, দোয়া করছি। ওই বহু তার পাবি না, আর একটা বহু জেনে হয়। আল্লাহ এক বস্তা সিমেন্ট দিয়েছে, কবুল করে নাও। আর উদ্দেশ্য মনের আশা পূর্ণ করো। আর বউয়ের খুব চাহিদা। সুবহানাল্লাহ, আল্লাহ রে। ও আর দোয়া করিস না তুই, তোর দোয়া তোর এক বস্তা সিমেন্টের আধ ঘন্টা দোয়া হবে। যাই হোক, এখন আজান হবে, এক্ষুনি টাইম হয়ে গিয়েছে। নামাজের পর আবার ইনশাআল্লাহ মাইক চালু করা হবে। আপনারা আসবেন, সবাই বসবেন এখানে, কোরআন হাদিস শুনে আমাদের প্রধান বক্তাকে ওনার হাতে দান দিবেন। মুসাফির মানুষ এসছেন, আপনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।